ডুবে গেছে মানে।
সব ডুবাত।
এই দিকে ফিরে না
আজকে এই হানিটা ওইবান কোনো তো ইয়া নাই, আর কোনো বছর হয় নাই এত হানি।
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
গরু ছাগল
হানি আন দশের দশ ফুটের উপরে আছে বর্তমান। আরো এক ঘন্টা জোয়ার চলবে, কতদূর হইতে পারে এটা বলতে পারি না। এই তো ঘরে সব ঘরে হানি, ছয় উপরে লাতে হানি গেছে।
ওই তো এই এমপি ঘরগুলো সব
কথা বলছি না, মানুষ কি বা যে আছে বলা জানা। দোন চার উত্তর সাইডে হবে দেখা দিছি, মানুষ রূপে আছে, তারপরে যাই অনক লাট টাট বান্ধি আছে দক্ষিণ সাইড I হবে সাই আই কিল্লাই কোনো বারে কিছু হারানোর মতন সম্ভব নাই, সব ডুবাত।
আমরা কেউ খাইছি না কেন? পয়সা কামাই সব ডুবে গেছে মানে।
এই দিকে ফিরে।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি তোরাবগঞ্জ মতিরহাট সড়কে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনের যে সড়কটির পানি এখন হাঁটু পরিমাণ রয়েছে। এখনো এক থেকে দেড় ঘন্টা সময় জোয়ার অতিবাহিত হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল রবিবার আর মধ্যরাতে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের উপকূলে আঘাত এনেছে এবং প্রচুর আঠারো জেলায় যে ঘূর্ণিঝড় রেমালের কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত রামগতি কমলনগরের যেই অতি জোয়ার এবং আমরা লক্ষ্য করেছি, তাছাড়া কমলনগর এবং রামগতির অনেক বেড়িবাঁধের দোষ আমরা দেখতে পেয়েছি। আমরা খবর নিয়ে জানিয়েছি যে রামগতি কমলনগরের যে চরগুলো রয়েছে সেই চরের অনেক বাসিন্দা এখনো পর্যন্ত আশ্রয় কেন্দ্রে না আসার কারণে তাদের সাথে এখন যোগাযোগ করা সম্ভব হচ্ছে না।
অত্যাচার, রান্না বাড়ার মনে করেন না সব কিছু জোয়ারে নিয়ে গেছে, রান্না বাড়ার মতো কোনো কায়দা নাই।
আর নেক্সট হলে আমাদের এখানে একটা আশ্রয় কেন্দ্র আছে মতিরহাট, মতিরহাট হাই স্কুলে। এখন ওই জায়গাতে আপনার আট থেকে নয় ফুট দশ ফুটের মতন পানি আছে, ওইখানে আমাদের থাকার মতন ব্যবস্থা নাই। এবং সকাল ধরে আমাদের এখানে একটা সরকারি লোক, প্রশাসন কিংবা ইউরোপের সদস্য কোনো একটা ব্যক্তি এসে আমাদের খোঁজ খবর নেয় না, কোনো কি অবস্থাতে আছি এখনো নেয় না। আর আপনার সাংবাদিক ভাই, আপনি বিশেষ করে দেখেন আমাদের কি পরিস্থিতিগুলা দেখতেছেন। আর দেখেন এইটা আমাদের উঁচা সাইড, কিন্তু ফ্যান কি অবস্থা।
কবরস্থান মবরস্থান সব ডুবে গেছে।
যদি এ মিলে আরো দুই ঘন্টা থাকে তাহলে আশা করি আমরা গাছের উপরে থাকা ছাড়া আমাদের আর কোনো পথ নাই।
এখনো পর্যন্ত যে এর ক্ষয়ক্ষতি কি পরিমাণ হচ্ছে বা জোয়ার কোন পর্যন্ত হতে পারে তা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না।
মেঘনা নদীর প্রায় দশ ফুটের উপরে যে জলোচ্ছ্বাস তা দেখা যাচ্ছে। এবং আমি এখন যে সড়কটিতে রয়েছি তোরাবগঞ্জ মতিরহাট সড়কে, এখানে প্রায় দুই ফুটের উপরে সড়কের উপরে দুই ফুট পানি এখন পর্যন্ত হয়েছে। এখনো এক থেকে দেড় ঘন্টা সময় জোয়ার হবে, এরপরে দেখা যাবে যে সর্বশেষ কি পরিস্থিতি দাঁড়ায় এবং তার ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়।